দুপুরে রান্না করে টপে একটা গাছ বসিয়ে সন্ধেবেলা চলে গেলাম মায়ের জন্য ব্যাগ কিনতে।
Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, অনেক দিন হলো তোমাদের আমার ছাদ বাগানটা দেখানো হয়নি, আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো ছাদ বাগানটা দেখানোর জন্য। কিন্তু বন্ধুরা, এই শীতে অনেক গাছ বসাবার ইচ্ছা ছিল, এখনো পর্যন্ত কিছুই গাছ বসাতে পারিনি। তবে তোমাদের কিছুদিন আগে এই কামরাঙা গাছের কিছু কামরাঙা দেখিয়েছিলাম, এ থেকে কিছুটা কামরাঙা কিন্তু পড়ে গেছে, আর এখন পর্যন্ত অনেকগুলো কামরাঙা বড় হয়ে গেছে। তবে এখন খাবার উপযুক্ত হয়নি, আর একটু বড় হতে বাকি আছে। তোমাদের দেখাচ্ছি, দেখো এই একটা দুটো ডালে অনেকগুলো করেই কামরাঙা ধরেছে। এখনো কিন্তু অনেকগুলোই ফুল রয়েছে এই কামরাঙা গাছে, তবে জানি না এই ফুলগুলো ফলে পরিণত হবে কিনা। আর এখানে দেখো বন্ধুরা, আমার ড্রাগন গাছে এবছরের লাস্ট এই ড্রাগনটাই রয়েছে। আজকে আর পারবো না, কালকে পারবো। তবে এবছরের সিজন শেষ হয়ে গেল, এবছরে আর ড্রাগন হবে না, এবারে অনেক ডাল গজাবে। আর এদিকে কিন্তু বেশ কিছুটা গাছে অল্প একটু ফুলও হয়ে রয়েছে। এখন ছোটবেলার কারণে আমি কিন্তু প্রতিদিনই সকালে ছাদে আসি। চলো এবারে আমি চলে যাব নিচেতে। নিচেতে চলে এসে বেশ টুকিটাকি অনেকগুলোই কাজ করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর আজকে কি রান্না করব তার জন্য অনেক কিছুই কিন্তু বাছাবুচি কাটাকুটি করা হয়েও গেছে।
তবে এদিকে মাংস দিয়ে, আলু দিয়ে, বরবটি দিয়ে রান্না করব, আর ওদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি।
ঝিঙে, বরবটি, বেগুন, আলু, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো দিয়ে আর চিংড়ি মাছ দিয়েই রান্না করব। চলো এবারে রান্না শুরু করে দিই।
আমি কিন্তু ছাদ থেকে নেমেই সকালে ব্রেকফাস্ট করে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, তারপরেই চলে এসেছি রান্নাঘরে।
আমার নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকেই বলছি, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর যারা আজকে আমার নতুন বন্ধু, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো।
এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর তোমাদের যদি ভিডিওর বিষয়ে কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। তো বন্ধুরা, ওদিকে আমি চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিয়েছি, আর এখানে সব রকম ওই সবজি দিয়ে প্রেসার কুকারে কিন্তু সিটি দিতে দেব। একটু হলুদ গুঁড়ো, নুন আর একটু পানি, একটু ওই পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে চাপা দিয়ে একটু সিদ্ধ করে নেব। এতে কোনো রকম তেল দিইনি। তারপরে সিদ্ধ হয়ে যাওয়ার পর ওই যেই মানে কড়াতে আমি চিংড়ি মাছটা ভেজেছিলাম ওই কড়াতে ঢেলে দিলাম। আমি এই মানে রান্নাটা একটু মাখা মাখা করব, তার জন্য একটু পানিটা শুকিয়ে যাওয়ার অপেক্ষা করছি।
আম ছি
পানিটা একটু শুকিয়ে যাওয়ার পর ভাজি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে দেব। যাই হোক, এদিকে চিংড়ি মাছটা রান্না করতে করতে ওদিকে আমি মাংসটাও বসিয়ে দিয়েছি, আর এর আগে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে।
এখানে দেখো চিংড়ি মাছের রান্নাটা হয়ে গেছে। এবারে আমি একটা পেয়ালাতে ঢেলে নিচ্ছি।
তো বন্ধুরা জানো তো, এই রান্নাঘরে যে গাছটা দেখতে পাচ্ছ ওটা তো আর্টিফিশিয়াল গাছ না, ওটা হচ্ছে ইনডোর প্লান্ট। এই গাছটা কিন্তু অনেকটাই ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। গাছটা কিন্তু পানিতেই রয়েছে আর নিচের দিকে অনেক শেকড় বেরিয়েও গেছে। আমি এই গাছটার ডালগুলো মাঝখান থেকে কেটে উপরের ভাগটা এখানেই রেখে দেব, আর নিচে যেটা শিকড় বেরিয়েছে ওটা টপে বসিয়ে দেব। এখানে আমি ব্যালকনিতে নিয়ে এসেছি, আর এখান থেকে মাঝখান থেকে আমি কিন্তু গাছটাকে কাটিং করে নেব। মানে উপরের ভাগটা এই পানিতেই রেখে দেব আর নিচের ভাগটা আমি মাটিতে বসিয়ে দেব। এই গাছটা কিন্তু ডাল কেটে বসালেই হয়। আমি অল্প একটু ডাল আমার দিদির বাড়ি থেকে এনেছিলাম, আর তাই থেকে অনেকগুলো গাছ হয়েছে। আমার ছাদ বাগানেও কিছু রয়েছে, ব্যালকনিতেও রয়েছে, আর আমি জানালার পাশে বা রান্নাঘরেও এই কিছুটা গাছ রেখে দিয়েছি।
ছি ছি
দেখো বন্ধুরা, মাঝখান থেকে কেটে দিয়েছি, এবারে নিচে কতটা শিকড় রয়েছে।
এ
এখানে এই টপটাই নয়নতারা গাছ ছিল, সবগুলোই মারা গেছে, একটা দুটো বেঁচে আছে। তবে ওই গাছটাকে আমি অন্য জায়গায় বসিয়ে দেব, আর এই টবেতেই আমি এই গাছগুলো বসাবো। তো বন্ধুরা, এবছরের শীতেতে তোমরা কি কি গাছ বসিয়েছো একটু আমাকে কমেন্ট বক্সে জানাবে।
এই গাছটা তেমন কোনো ঝামেলা নেই বসানো, আর নিচের দিকে তো শিকড় রয়েছে, আমি এরকম মাটিতে গিঁথে দিচ্ছি, আর এইভাবেই গাছটা একটু পানি দিলেই গাছটা কিন্তু খুব ভালো করে হয়ে যাবে।
যে উপরের ভাগটা কেটে রেখেছিলাম ওই ভাগটা আমি এখানে ওই গ্লাসেই পানিতে বসিয়ে দিচ্ছি। গ্লাসের নিচে কিন্তু একটু পাথর রয়েছে, আর উপরেরটা বসিয়ে দিচ্ছি। এখন অল্প একটু সেট হতে দেরি হবে, দু চার দিন পর গাছটা খুব ভালো করে সেট হয়ে যাবে।
এই
পানির গাছটা আমি সব সময় রান্নাঘরেই রেখে দিই, আর তার জন্যই এই গ্লাসে আবার বসিয়ে দিই। চলো বন্ধুরা, গাছটা খুব ভালো করে বসানো হয়ে গেছে, আমি যেখানে রেখে দিই ওখানেই রেখে দিলাম।
দিলাম। এবারে
রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করে নেব, কারণ আমার রান্না কমপ্লিট।
রান্না করার পর যেগুলো নোংরা হয়েছিল ওগুলো সবগুলো আমি বেসিনে রেখে ভালো করে গ্যাস এবং গ্যাসের আশেপাশে পরিষ্কার করে তারপরে ওগুলো ধোয়াধুয়ি করে নেব।
আর এখানে গাছটায় কিন্তু একটা গার্ডার দিয়ে এক জায়গায় সেট করে দিয়েছি।
এদিকে বন্ধুরা আমার রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে।
এখন ছেলে মেয়ে হাজবেন্ডকে ভাত দিয়ে দেব। আর এখানে কিছু আপেল ছিল, আপেলগুলো আমি এখন কেটে দেব, ওরা ভাত খাওয়ার পরে খাবে।
জানো তো বন্ধুরা, ফল আমাদের সবার বাড়িতেই সব সময় থাকে,
সেই ফলটা কিন্তু আমরা নিয়ম করে খাই না।
আর আমরা এটা ভালো করেই জানি ফল খেলে আমাদের শরীরে অনেক উপকার হবে।
জন্যই আমি কিন্তু সব সময় ভাত খাবার এই টাইমটায় আমি ফলগুলো ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে একটা জায়গাতে দিয়ে নুন বা যখন নুনটা প্রয়োজন হয় নুনটা দিয়ে দিই, না হলে না দিয়ে আর সবাইকে টেবিলে দিয়ে দিই, সবাই কিন্তু বেশ খেয়ে নেয়।
যদি এইভাবে আমরা আমাদের বাচ্চাদের বা হাজবেন্ডদের ভাত খাওয়ার সময় টেবিলের সামনে এরকম ফল কেটে রেখে দিই, ওরা কিন্তু অবশ্যই খেয়ে নেবে। আর জানো তো বন্ধুরা, কোনো ফল যদি গোটা অবস্থায় থাকে সেই ফলটা খেতে একদম ভালো লাগে না আর খাবার ইচ্ছাও যায় না।
আর
তো যাই হোক, সবাইকে আমি টেবিলে খাবার দিয়ে দিয়েছি, ওরা খেতে বসেও গেছে।
না।
আমি এবারে নিজে ফ্রেশ হয়ে নেব। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমার মা ওমরায় যাবে, তার জন্য অনেক কিছু কেনাকাটা করেছি, কিন্তু সাইড ব্যাগ কিনতে বাকি আছে, ওটাই কিনতে যাব আজকে।
নেব। সন্ধেবেলা চলে এসেছি মায়ের বাড়ি, আর ভাইজিকে নিয়ে বেরিয়ে পড়েছি বাঁকড়াতে।
বাঁকড়া
থেকে মায়ের জন্য একটা ব্যাগ কিনবো, তার জন্য এই ব্যাগের দোকানটাই চলে এসেছি।
বন্ধুরা, এই ব্যাগের দোকানে কিন্তু অনেক ভালো ভালো ব্যাগ আছে আর অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন ব্যাগ রয়েছে। আমি কিন্তু ভিডিও করার আগেই কিছু ব্যাগ দেখেছি, ওই ব্যাগগুলো এত ভালো লেগেছে আমার, তোমাদের কি বলবো।
এই ব্যাগগুলোর ছবি আর তোমাদের দেখাতে পারলাম না, এখন কিছু ব্যাগ রয়েছে এগুলোই দেখিয়ে দিচ্ছি। কারণ আমরা একটু ভয়ে ছিলাম এরা ভিডিও তুলতে দেবে কিনা, কিন্তু এরা নিজেরাই বলল হ্যাঁ তোমরা ভিডিও করতে পারো।
আরে এই দাদাটা যেই ব্যাগটা দেখাচ্ছে এই ব্যাগটাই কিন্তু আমরা কিনেছি।
আরও ব্যাগ আমরা দেখেছি, সেগুলো দেখানো হয়নি। এখানে একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই ব্যাগটা কিন্তু খুব ভালো লাগছে আর কালারটাও অনেক সুন্দর কালার, ব্যাগটা কিন্তু অনেক সুন্দর লাগছে।
এই ব্যাগ
এই দোকানে অনেক ইউনিক ইউনিক ডিজাইনের ব্যাগ রয়েছে, তোমরা কিন্তু এসে কিনতে পারো। বাঁকড়াতেই রয়েছে এই দোকানটা।
আমরা
কিন্তু আজকে ব্যাগ কিনতেই এসেছি, তারপরে একটা হেজাবের মানে দরকার লাগছিল, তার জন্যই মা বলেছিল যদি পারে একটা হেজাবও। আমরা কিন্তু বোরকার দোকানে চলে এসেছি আর এখানে একটা হেজাব দেখছি, কারণ আমরা যেই হেজাবটা খুঁজছি সেই হেজাবটা কোনো বোরকার দোকানেই কিন্তু পাচ্ছি না।
কিনবো শুধুমাত্র এই দোকানেই ছিল ওই হেজাবটা, ওটা কিন্তু সাদা কালার আর একটু ময়লাও ছিল, তার জন্য কিন্তু আমরা নিলাম না। আর এই দোকানটা ফেলে অনেক দূরে চলে
আসার পর তারপরে একটাও পেলাম না।
এখন বাঁকড়াতে অনেক কটা বোরকার দোকান হয়েছে, তোমরা চাইলে বাঁকড়াতে এসে ঘুরে যেতে পারো। আর অনেক রকমের বোরকার কালেকশানও রয়েছে।
এখানে এই সাদা হিজাবটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা একটু ধুলো টাইপের ছিল তাই নিলাম না।
বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you.